গুড়ের মুরালু হবে অনেক ক্রিসপি এবং মুচমুচে। যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনিও তৈরি করতে পারবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। চলে যাব রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি মুরালি। মুরালি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়েছি এক চিমটির মতো, এর থেকে বেশি দিবেন না, যেহেতু মিষ্টি খাবার, লবণের পরিমাণটা কম করে দিবেন। দিয়ে দিচ্ছি তেল, দেড় টেবিল চামচ। এই ময়ানটা যেন একটু ভালো করে করতে হয় সেই জন্য আমি দিয়েছি, আর অনেকটা যেন ক্রিসপি হয় তার জন্য খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি লবণ, তেল, ময়দা সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান করে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একদম নরম করা যাবে না, আবার শক্তও না। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। যখন দেখবেন ঠিক এরকম একটা ডো হয়েছে তখন ঢেকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। মিনিট পর আবারও ডোটা মিনিটের মতো ডলে নিব। ডলে নেওয়ার পর একটু গোল করে নিচ্ছি। উপরে ময়দা ছিটিয়ে একটু রুটি শেপে একটু বড় করে আমি রুটি বেলে নিব। এটা ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি। মুরালির জন্য ঠিক এরকম মোটা করে তৈরি করে নিতে হবে। এরপরে আমি সাইড দিয়ে একটু সমান করে কেটে নিচ্ছি। এটা এভাবে করেই কেটে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। বরাবর কেটে নিয়ে আমি দুইটা দুই দিকে রেখে দিয়েছি যাতে একটা আরেকটার সাথে না লাগে। তারপরে একটু মোটা করে কেটে নিতে হবে, একবারে চিকন করে কাটা যাবে না। ঠিক আমি যেভাবে মোটা করে কাটছি ঠিক সেভাবে করে আস্তে আস্তে করতে হবে। জোরে টান দিলে দেখা যাচ্ছে বেরিয়ে আসছে। মুরালি কেটে নেওয়া হয়ে গিয়েছে। একে একে করে উঠিয়ে আমি এগুলো ভাজতে চলে যাব চুলায়। মুরালিগুলো ভাজার জন্য আগে থেকে তেলটা এদিকে গরমে দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে গরম হয়ে আসলে আমি মুরালুগুলো একে একে করে ছেড়ে দিচ্ছি। মুরালু আমি দিয়ে দিয়েছি। এভাবে করে উপরের দিকে ভেসে আসবে। দিয়ে দেওয়ার মাত্রই আমি সবগুলো দিয়ে এভাবে করে মাঝারি আর লোর মাঝামাঝি রেখে চুলার আঁচটা আমি ভেজে নিব। অবশ্যই একটু সময় করে ভেজে নেবেন, এতে করে অনেক বেশি ক্রিসপি হবে আর মুচমুচে হবে। প্রায় সময় লেগেছে পাঁচ ছয় মিনিট। এভাবে করে একটু সময় ধরে ভেজে নিলেই দেখা যাবে এটা অনেকটাই ক্রিসপি হয়েছে। এরপরে যখন এরকম একটি ব্রাউন কালার আসবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
উঠিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। আমি খেজুরের গুড় দিয়েই শিরাটা তৈরি করে নিব। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। চুলাটা ধরিয়ে জাল করে নিচ্ছি। যতক্ষণ না এটা একটা আঠালো ভাব হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে জাল করে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন মুরালুগুলো আগে তৈরি করে রাখতে। আগে তৈরি করে রেখে ঠান্ডা করতে দিবেন, এতে করে অনেকটা ক্রিস্পি হবে। এখন এভাবে জাল করে নেওয়ার পর এটা বেশ কিছুটা ঘন হয়ে আসছে। এখন আমি চেক দিয়ে নিচ্ছি এটা পারফেক্টলি হয়েছে কিনা। যখন দেখবেন এরকম সুতার মতো লম্বা হতে শুরু করছে, তার মানে এই শিরাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে আমি গরম চুলার উপরেই রেখে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি মোরালুগুলো। মোরালু দিয়ে খুব ভালো করে গুড়ের সাথে আমি মিশিয়ে নিব। উপর থেকে নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ রাখলে দেখা যাচ্ছে মোরালুগুলো নরম হয়ে যাবে, তাই এখানে আমি ঠান্ডা করছি। আর এভাবে করে ঘন ঘন নাড়া দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশে গেলে তারপরে এখন অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। পাতিলা থেকে মোরালুগুলো একটি ছড়ানো ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে দ্রুতই ঠান্ডা হয়ে যায়। এটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একদমই লাগছে না। এখন একটা আরেকটার সঙ্গে যে লেগে আছে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এগুলো ছাড়িয়ে নিয়ে আমি অন্য একটি প্লেটে রেখে দিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে সেটা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেকটা ক্রিস্পি এবং মুচমুচি। এক কাপ ময়দা দিয়ে কতগুলো মোরালো তৈরি করে নিয়েছি। মোরালোগুলো কতটা পারফেক্ট হয়েছে, মুচমুচি হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে করে এখন এক থেকে দুই মাস সংগ্রহ করে খেতে পারেন। আর বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। এভাবে যদি তৈরি করে রাখেন ওরা অনেক বেশি মজা করে খাবে। ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।